বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, এখানে ক্যারাটে শেখানো হচ্ছে বাচ্চাদেরকে। দেখার পর ভালো লাগলো, তাই আমি একটু স্কিপ তৈরি করলাম। ভিডিওটা শেষ মুহূর্তে না টেনে দেখুন, ভালো লাগবে। আপনারাও শিখতে পারবেন, বাচ্চাদেরকে এইভাবে বাসায় প্র্যাকটিস করাতে পারবেন। কারণ বাচ্চারা সুস্থ থাকলে মা বাবা সুস্থ। তো আমার কাছে ভালো লেগেছে, তাই দাঁড়িয়ে আমি একটু ভিডিও করেছি। কিন্তু খুবই ভালো লাগলো। তো আসলে সকল বাচ্চাদেরকে ছোট থেকে ক্যারাটে মার শেখানো দরকার, কারণ এক্সারসাইজ করলে বাচ্চারা সুস্থ থাকে। তার মাঝে দিয়ে ক্যারাটে প্র্যাকটিসও হলো, ব্যায়ামও হলো। এই যে দেখুন, দুইটা পিচ্চি কি সুন্দর করে বসছে, কিন্তু আরেকটা পিচ্চি বসতে পারতেছে না তার স্বাস্থ্যের কারণে। স্বাস্থ্য স্লিম থাকলে ভালো হয়, হেলদি স্বাস্থ্য ক্ষতিকর। তো আমি এখানে মাঠে এসে দেখলাম, দেখার পরে একটু ভিডিও করলাম। ভালো লাগলে লাইক কমেন্টে শেয়ার করবেন, সাথে থাকুন। আমি আরও ভালো ভালো ভিডিও পোস্ট করব। চলার পথে একটু একটু স্কিপ তৈরি করি, আমার কাছে ভালো লাগে, তাই ভাবলাম দেখার সুযোগ দিই। তা আমি দাঁড়িয়ে দেখলাম, আমার কাছে অভিজ্ঞতা হলো যে এক্সারসাইজ করাটা সকলের জন্যই দরকার মনে করি। খুবই অনেক ফলাফল শিখে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।